প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে নিজের একটি বাড়ি হবে, আর সে বাড়িটি যদি হয় আধুনিক শহরে তাহলে তো কোনো কথাই নেই। সেরকমই একটি শহর হতে যাচ্ছে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটিতে থাকবে বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা, সেক্ষেত্রে অবশ্যই আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে আপনি তৈরি করতে পারেন স্বপ্নের বাড়িটি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর। সাতাশ নাম্বার সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে, যেহেতু এই সেক্টরটি ডিপ্লোম্যাটিক জোন এরিয়া, আর আজকে যেহেতু আমরা একটি প্লটে বাউন্ডারির কাজ শুরু করেছি সেই ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনারা দেখবেন সাতাশ নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন সাতাশ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটিও। আপনারা অবশ্যই জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, এবং আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে সেই ক্ষেত্রে পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। আর আজকে যেহেতু আমাদের সাতাশ নাম্বার সেক্টর একটি প্লটে বাউন্ডারি কাজ শুরু করেছে, সেই ক্ষেত্রে শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটা কিন্তু ডিপ্লোম্যাটিক জোন এরিয়া। আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে ইতিমধ্যে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজগুলো সম্পন্ন না করেছেন, সেই সমস্ত প্লটে যদি বাড়ির কাজ এখন বর্তমানে না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে আপনারা কিন্তু বাউন্ডারি কাজগুলো শুরু করতে পারেন। ইতিমধ্যে আমাদের দক্ষ মিস্ত্রি কিন্তু বাউন্ডারি কাজ শুরু করেছেন। আর মাটির নিচে দশ ইঞ্চি ইটের গাঁথনি দেড় ফিট হওয়ার পর এখন বর্তমানে কিন্তু পাঁচ ইঞ্চি ইটের গাঁথনির কাজ শুরু করা হয়েছে। আর আমরা যেই প্লটটিতে বাউন্ডারির কাজ শুরু করেছি এই প্লট হচ্ছে পাঁচ কাঠা একটি প্লট। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আপনারা দেখতেছেন প্লট মালিক কিন্তু নিজে থেকে সম্পূর্ণ দেখাশোনা করতেছে আমরা কিভাবে কাজগুলো করতেছি, কারণ আমি সবসময় চেষ্টা করি সততার সহিত এবং যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি, আমি যে সমস্ত কাজগুলো করে থাকি আমি সাথে থেকে দক্ষ মিস্ত্রির মাধ্যমে যাতে কাজের কোয়ালিটিগুলো সবসময় ভালো থাকে আমি সবসময় চেষ্টা করি সেভাবে কাজগুলো সম্পন্ন করার জন্য।
এখন আপনারা দেখতেছেন পূর্বাচল সাতাইশ নাম্বার সেক্টর। আর পূর্বাচল সাতাইশ নাম্বার সেক্টর কিন্তু ইতিমধ্যে আপনারা অনেক আগেই দেখেছেন একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে, আর সে বাড়িটি কিন্তু এখন বর্তমানে আপনারা দেখতেছেন। আর পূর্বাচল সাতাশ নাম্বার সেক্টরে কিন্তু প্রতিটি রোডের কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজও কিন্তু অনেক রোডে ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আর যে সমস্ত রোডে এখনও পুরোপুরিভাবে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়নি, ধীরে ধীরে প্রতিটি রোডের মধ্যে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করবেন। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল সাতাইশ নাম্বার সেক্টর ডিপ্লোম্যাটিক জোন এরিয়াতে কিন্তু আমরা একটি প্লটে বাউন্ডারি কাজ শুরু করেছি। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ মিস্ত্রি কিন্তু ইট গাঁথতেছে, আর আমরা ইট গাঁথা সম্পন্ন হওয়ার পর দুই পাশেই কিন্তু প্লাস্টার করব। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু ইট গাঁথার কাজ সম্পন্ন করা হয়েছে। আর যে প্লটটি এখন বর্তমানে দেখতেছেন এই প্লট হচ্ছে পাঁচ কাঠ একটি প্লট। আর এই প্লটটা কিন্তু অনেকটা জংলা ছিল, আমরা জংলা পরিষ্কার করে আমরা বাউন্ডারি কাজ শুরু করেছি ডিজিটাল মেশিনের মাধ্যমে জিপিএস করার পর। এখন বর্তমানে দেখতেছেন দুই পাশে প্লাস্টারের কাজ চলতেছে। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো বা বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। আর যারা এখনও বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, আপনারা অনেকেই ভাবতেছেন যে আপনারা আরসিসি প্লেয়ার দিয়ে বাউন্ডারির কাজ শুরু করবেন। তবে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আরসিসি প্লেয়ার দিয়ে বাউন্ডারির কাজ করলে আপনার সিরামিক ইটা দিয়ে করলে ভালো হবে না আপনার বাংলা এক নাম্বার ইটা দিয়ে ভালো হবে, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন। তবে আমি যতটুকু কাজ করতে করতে বুঝতেছি বা শিখতেছি, সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে দুইটা ইটা দিয়ে করলে দুইটা দুই রকম ভিন্ন রকম। আপনি যদি সিরামিক ইটা দিয়ে বাউন্ডারির কাজ করেন তাহলে দেখবেন যে যখন মিস্ত্রিরা ইট বসাবে তখন কিন্তু যে সিমেন্টটা দিবে আপনার, তারপরে কিন্তু আর সিমেন্টের কোনো কাজ নেই, একদম পরিষ্কার করে ক্লিন করে হয়তো বা চকচকা করে ফেলবে। কিন্তু আপনি যদি বাংলা ইটা দিয়ে করেন সেক্ষেত্রে আপনার সিমেন্ট তো অবশ্যই দিয়ে বসাবে, তারপরে আবার দুই পাশে কিন্তু প্লাস্টার করবে। সেই ক্ষেত্রে আপনার কাজের কোয়ালিটিগুলো কিন্তু হয়তো বা আরও মজবুত এবং শক্ত হয় এক নাম্বার ইটা দিয়ে দুই পাশে যদি প্লাস্টার করেন। আর আপনি এটার মধ্যে কিন্তু যে বাংলা ইটা দিয়ে করবেন প্লাস্টারের পরে কিন্তু আপনি এটার মধ্যেও কিন্তু ডিজাইন করতে পারবেন, রং দিতে পারবেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে সিরামিক ইটা থেকে বাংলা ইটাই সবচেয়ে ভালো হবে। তবে আমরা সব ধরনের কাজগুলোই করে থাকি, আপনাদের পছন্দ যেভাবে সেভাবে যদি আপনারা বলেন আমরা সেভাবেই কাজগুলো করে থাকি। সেই ক্ষেত্রে পূর্বাচলের যে কোনো কাজের জন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।